আমাদের যে জমিটা রয়েছে সেখানে আশেপাশের যে গরিব মানুষগুলো থাকে, তো তাদেরকে বলা হয়েছে যে তারা আর কি আমাদের কাছে বলেছিল যে আমাদের জমিতে তারা চাষাবাদ করতে চায়। তো আমরা তাদেরকে চাষাবাদ করার জন্য পারমিশন দিয়ে দিই। তো তারা সেখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করে এবং মাঝে মাঝে আমাদের দিক বাসায়ও পাঠিয়ে দেয়। তো এগুলো ছিল আমাদের মূলত সেই জমিরই সবজি। তো দোয়া করবেন এরকম যেন আরও বেশি বেশি করে সবজি উৎপাদন হয় ওখানে এবং ওরাও যেন উপকৃত হয়। তো আজকে আমি আমাদের সেই জায়গার বা জমির সবজি দিয়েই শিংমাছ দিয়ে আজকে লাউশাক রান্না করব। তো চলুন কিভাবে রান্না করি সেটাই দেখে আসি। প্রথমে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো এবং সব কিছু দিয়ে লবণ দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। তারপরে শিং মাছগুলোকে কেটে আমি হলুদ, মরিচ, লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপর সেটাকে এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন এই মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে অবশ্যই কষিয়ে নিতে হবে। মাছ যত ভালো কষানো হবে এটা খেতে ততটা সুস্বাদু হয়ে থাকে এবং টেস্টি হয়ে থাকে। তাই আমি যতটা সম্ভব পারি আমি মাছগুলোকে দুইবার কষিয়ে নেওয়ার চেষ্টা করি। অবশ্যই এই কাজটা আপনারাও করে নেবেন। যদি মাছটাকে দুইবার কষানো হয়ে যায় তখন সেটা খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে একবার কষিয়ে নেওয়ার পরে যখন ঝোলটা গাঢ় হয়ে আসে বা এরকম তেলটা উপরে চলে আসে তখন আবারও আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিই। তো এভাবে আমি দুইবার করে সবসময় মাছগুলো কষিয়ে নিই। আপনারা অলরেডি যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি এভাবেই আসলে রান্না করে থাকি। আমি সবসময় মাছগুলোকে খুব ভালোভাবে আগে কষিয়ে নিই। তো মাছগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেল তখন আমি মাছগুলোকে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো থেকে যায়, শুধু মাছগুলোকে আমি উঠিয়ে নিতে পারি। তো আমি মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি এই মশলার মধ্যে এখন ওই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই জমির বা আমাদের জমির যে শাকগুলো সেগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে দেওয়ার আগে কিন্তু এটা নেড়ে দেইনি। ঢাকনা দিয়ে যখন একটু কমে আসলো তারপরে আমি এই শাকগুলোকে নেড়ে দিচ্ছিলাম। এখন এই শাকগুলোকে খুব ভালোভাবে মানে কষিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা খুব ভালোভাবে করে নিতে হবে, কারণ শাকটা লাউ শাকটা হতে একটু সময় লাগে, তাই একটু সময় নিয়ে রান্না করতে হবে, কারণ লাউ শাকটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি বারবারই ঢেকে দিচ্ছিলাম এবং নেড়ে দিচ্ছিলাম যাতে শাকগুলো প্রপারলি সেদ্ধ হয়। তারপরে যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেল তখন তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপের মতন গরম পানি। অবশ্যই এখানে গরম পানি দিতে হবে। গরম পানিটা দিলে যে কোনো তরকারির স্বাদ খুব ভালো আসে এবং এটা খেতেও ভালো লাগে আর রান্নাটাও খুব দ্রুত হয়ে যায়। তো পানিটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নেড়ে দিয়ে মাছগুলো দিয়ে দিলাম যেগুলো আমি কষিয়ে উঠিয়ে রেখেছিলাম। এখন এই মাছগুলো দিয়ে এই মাছগুলো এবং শাকগুলোকে খুব ভালোভাবে আমি রান্না করে নেব।
যতটা সম্ভব পারা যায় ততটা খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। তারপর আমি এখানে বেশ কিছু পরিমাণ কাঁচা মরিচ দিয়ে দিলাম। কাঁচা মরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে, এতে টেস্ট খুব ভালো আসে। তারপর আমি এখন খুব ভালোভাবে এটাকে রান্না করে নিচ্ছিলাম এবং বারবারই নিচে নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে পুড়ে না যায়। তো পুড়ে যাওয়ার আসলে সম্ভাবনা খুবই কম, কারণ এখানে প্রচুর পরিমাণে ঝোল রয়ে গেছে। তো ঝোলটা যখন একদম মাখো মাখো হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। তো রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং শিংমাছ দিয়ে লাউশাক কে কে পছন্দ করেন আমাদের মতন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এতে আমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে এবং একটা বন্ডিংয়ে তৈরি হবে। তো আমার রান্না মোটামুটি শেষ। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই সেটাও জানিয়ে যাবেন কমেন্ট সেকশনে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।